চাকরিচ্যুত ব্যাংকারদের এই অবরোধ শুরু হয় রোববার সকাল ৯টায়। চাকরি পুনর্বহালের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে কর্ণফুলীর মইজ্জারটেক এলাকায় এই অবরোধ করে তারা। তাদের দাবি, নিয়মনীতি মেনেই এস আলমের মালিকানাধীন এসআইবিএল, ইউনিয়ন ব্যাংক ও ইসলামী ব্যাংকে চাকরি হয় তাদের। কিন্তু ৫ আগস্ট পট পরিবর্তনের পর পাল্টে যায় ব্যাংকগুলোর পর্ষদ। এরপরই গেল ৩০ অক্টোবরের পর তিনটি ব্যাংক থেকে পর্যায়ক্রমে প্রায় ১২০০ কর্মকর্তা কর্মচারীকে একদিনের নোটিশে চাকরিচ্যুত করা হয়, যাতে মানা হয়নি ব্যাংকিং সেক্টরের কোনো নিয়মনীতি।
ফিটনেস পরীক্ষা সহ যাবতীয় সবকিছু করার পর আমাদের চাকরিতে যোগদান করা হয়।
আমরা পরীক্ষা দিয়ে নিয়োগ হয়েছি, আমরা কেউ এমনিতে কারো নিয়োগ হয় নাই। আমরা সবাই এখানে সবাই অনার্স মাস্টার্স করা ছেলে, আজকে কেন আমাদেরকে টার্মিনাল করা হলো?
হঠাৎ গত 31 অক্টোবর আমরা স্বাভাবিকভাবে কর্মস্থলে যাওয়ার পর 31 অক্টোবর দুপুরের পর আমাদের জানানো হয় আমাদের চাকরি নাই।
আন্দোলনকারীরা বলছেন, কর্মহীন বেশিরভাগেরই চাকরিতে প্রবেশের বয়স নেই। হঠাৎ এভাবে চাকরি হারিয়ে এখন নিঃস্ব তারা, অনিশ্চয়তায় তাদের পরিবার পরিজন। তাই ৩০ নভেম্বরের মধ্যে চাকরি পুনর্বহালের দাবি তাদের, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি আন্দোলনকারীদের।
ঘর বানানোর ডিস্টার্ব হতেছি, আমরা অতি শীঘ্রই আমরা চাকরিটা আমরা কর্মস্থলে ফিরে যেতে চাই।
30 তারিখ পর্যন্ত আমরা সময় বেঁধে দিয়েছি, কারণ এর মধ্যে যদি আমাদের চাকরিটা পুনর্বহাল না হয়, তাহলে আমরা তো এখন জীবিত থেকে মরা।
তিন ব্যাংকেরই পরিচালনা পর্ষদ তাদের ভুল স্বীকার করে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল করতে হবে, অন্যথায় চট্টগ্রামে ওই ব্যাংকগুলো ব্যবসা করতে পারবে না।
অবরোধের কারণে ব্যস্ত এই মহাসড়কে ঘণ্টা দেড়েক বন্ধ থাকে যান চলাচল। এতে দুপাশে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। দুর্ভোগে পড়েন কক্সবাজার ও দক্ষিণ চট্টগ্রামের মানুষ। সকাল ১০:৩০টার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর আশ্বাসে আন্দোলনকারীরা সড়ক থেকে সরে গেলে যান চলাচল আবার স্বাভাবিক হয়।
শান্তিপূর্ণভাবেই তারা তাদের চাকরি বহালের জন্য আবার আন্দোলন করেছিলেন। তো যেটা সাময়িকভাবে একটা জ্যামের সৃষ্টি হয়েছিল, আর কোনো কিছুই না এখানে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী আছে আর মেইনলি পুলিশ আছে এখানে, সবাই ভালোভাবে আমরা কাজ করার চেষ্টা করছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের ট্রাফিক জ্যামও নেই।
গেল ৩০ অক্টোবর এসআইবিএল থেকে ৬৭২ জন, ২১ নভেম্বর ইউনিয়ন ব্যাংক থেকে ২৬২ জন এবং পরে ইসলামী ব্যাংক থেকে ২৫০ জন কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়, যাদের প্রায় সবার বাড়ি চট্টগ্রামের পটিয়ায়।